আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 3 কাঠা জায়গার উপর 5 শতক এবং শতাংশ 5 শতাংশ জায়গার উপর 2 ইউনিটের বাড়ি। এটা হলো 3D view. এটা ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি এবং কিছু লুবার ব্যবহার করছি, করে কাজটা করছি। সুন্দর একটা 3D view. আমি প্ল্যানটা নিয়ে যদি কথা বলি, এটা হলো ল্যান্ড 38 ফিট এবং 49 ফিট 5 ফিট, পিছনে 38 ফিট এবং এই সাইডে বাম সাইডেও 59 ফিট 10 ইঞ্চি। ধরতে বলা যায় 38 ফিট এবং 60 ফিট ল্যান্ড। এখানে টোটাল ল্যান্ড এরিয়া 2262 স্কোয়ার feet, কাঠাতে কনভার্ট করলে 3.14 কাঠা এবং ডেসিমিল 5.19 ডেসিমিল। প্রত্যেক ফ্লোরে আমরা 1887 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করব এবং প্রত্যেক ফ্লোরে কনস্ট্রাকশন করব এবং এটা খরচ হবে 3 কোটি 30 লাখ টাকা কম বেশি। এটা হলো ল্যান্ড। এটা হলো আমার হলো টিপিক্যাল ফ্লোর। এই পিছনে এক ইউনিট, সামনে এক ইউনিট, লিফট সিঁড়ি মাঝখানে। লিফট সিঁড়িতে 221 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে যখন আমি এই ইউনিটে যখন প্রবেশ করব, করেই লিভিং স্পেস দেখেন একেবারে ফার্নিচার বসানো আছে 10 ফিট 2 এবং 11 ফিট 9 ইঞ্চি। এই পাশে কমন টয়লেট 8 ফিট এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা bed number 2 child bed 11 feet এবং 12 ফিট এবং তার সাথে বারান্দা 11 ফিট 10 এবং 3 ফিট 6 ইঞ্চি। এই পাশে এটা ডাইনিং স্পেস 9 ফিট এবং 12 ফিট 3 ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা 7 ফিট 5 এবং 7 ফিট 4 ইঞ্চি। এটা মাস্টার বেড 11 ফিট 2 এবং 11 ফিট এবং তার সাথে বারান্দা। এই বারান্দাটা লিভিং থেকেও ব্যবহার করা যাবে, মাস্টার বেড থেকে ব্যবহার করা যাবে। বারান্দাটা 11 ফিট 9 ইঞ্চি এবং 3 ফিট। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট এবং 4 ফিট 5, 4 ফিট 10 ইঞ্চি, 10 ইঞ্চি অ্যাটাচ টয়লেট। এবং এই ইউনিটটা 808 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 10 ফিট 2 এবং 12 ফিট 9 ইঞ্চি। এটা কমন টয়লেট 8 ফিট 3 এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট 2 এবং 12 ফিট 5 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 11 ফিট 7 এবং 2 ফিট 7 ইঞ্চি। এটা বারান্দা, এটাও একটা বারান্দা, এটা 5 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি এবং এটার সাথে স্টোর রুমটা হলো 4 ফিট এবং 5 ফিট। এ পাশে এটা কমন ডাইনিং স্পেস, যেটা হলো 9 ফিট 2 এবং 12 ফিট 3 ইঞ্চি। আর এটা হলো রান্নাঘর 7 ফিট 5 এবং 7 ফিট 6 ইঞ্চি।
এটা মাস্টার বেড, এটা মাস্টার বেডের টয়লেট 7 ফিট এবং 4 ফিট 9 ইঞ্চি এবং মাস্টার বেডটা 11 ফিট এবং 12 ফিট এবং তার সাথে বারান্দা 8 ফিট 11 ফিট 9 এবং 2 ফিট 6 ইঞ্চি এবং এইটা দুইটা দিয়ে লিভিং স্পেস এবং মাস্টার বেড দিয়েও ব্যবহার করা যাবে। এই বি ইউনিটটা 858 স্কোয়ার ফিট জায়গা। দেখেন সুন্দর, কোনো একটা জায়গা ফার্নিচার বসায় দেওয়া আছে, কোনো একটা জায়গা নষ্ট হয়নি। এখানে দুইটা ক্যাবিনেট দেওয়া আছে, যে ক্যাবিনেটে আমরা ব্রিক ব্যবহার করছি, দেখেন এখানে ব্রিক ব্যবহার করছি। এটা দুইটা মিলে হলো একটা ইউনিট, দুইটা মিলে একটা ইউনিট। এখানে চারটা বেডরুম হবে, চারটা বেডরুম হবে এবং এখানে মাঝখান দিয়ে দুইটা এন্ট্রি আছে, একটা হলো এই পাশে ডাইনিং দিয়ে এন্ট্রি আর এখান দিয়ে লিভিং দিয়ে এন্ট্রি। এটা টোটাল স্কোয়ার ফিট 1366 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার হয়েছে। এখানে যখন প্রবেশ করবো লিভিং স্পেস 15 ফিট 15 ফিট এবং তার সাথে বারান্দা 13 ফিট 10 এবং 2 ফিট 2 ইঞ্চি। এই পাশে একটা বেডরুম 17 ফিট, মাস্টার বেড 17 ফিট এবং 11 ফিট 3 ইঞ্চি, তার সাথে বারান্দা 11 ফিট 9 এবং 3 ফিট, এটা ক্যাবিনেট। এটা টয়লেট 10 ফিট 6 এবং 4 ফিট 10 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেড 15 ফিট 8 এবং 12 ফিট এবং তার সাথে বারান্দা সেটা হলো 11 ফিট 10 এবং 3 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 11 ফিট 2 এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা ওয়াশিং মেশিন, তারপরে ফ্রিজ টিরিজ এগুলা যে যেখানে যেটা রাখে সেটা ব্যবহার হবে। এটা একটা বেডরুম, বেডরুমটা হলো 11 ফিট এবং 12 ফিট এবং তার সাথে টয়লেট 8 ফিট এবং 4 ফিট 9 ইঞ্চি। আর এটা বারান্দা, বারান্দাটা হলো 11 ফিট 9 এবং 2 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো ডাইনিং স্পেস, সেটা হলো 10 ফিট 7 এবং 17 ফিট 7 ইঞ্চি, বড় একটা ডাইনিং স্পেস। এই পাশে এটা বেডরুম 10 ফিট 9 এবং 9 ফিট 2 ইঞ্চি। এটা কমন টয়লেট 7 ফিট এবং 4 ফিট। এটা রান্নাঘর 11 ফিট 7 এবং 6 ফিট। আর এটা স্টোর রুম 4 ফিট 5 ফিট। দেখেন কোনো একটা জায়গা নষ্ট হয়নি, সুন্দর একটা ডিজাইন। এরকম কেউ যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো একটা জায়গা নষ্ট হয়নি। আর এখানে হলো গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এখানে দুটো পার্কিং, এখানে কেয়ারটেকার রুম, এখানে গার্ড রুম। আর এখানে ওই উপরেরটার মধ্যে পিছনে পিছনে একটা ইউনিট হবে। এইভাবে ডিজাইনটা করছি। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing. আমার Imo WhatsApp দুইটাই আছে নাম্বারে এবং আমরা কনস্ট্রাকশনও করে থাকি সারা বাংলাদেশে। অবশ্যই যোগাযোগ করেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।